নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার পল্লী জননী কুক সেন্টারের নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আজকে দেখো পালং শাক আর মাছের মাথা দিয়ে মুসুরির ডাল রান্না করলাম। খুবই পুষ্টিকর একটা খাবার। তো এই পুষ্টিকর খাবারটা কিভাবে রান্না করছি তো ভিডিওটা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, আর খেতে দারুণ মজা হয় এই মুসুরির ডাল রান্নাটা। তো কথা না বাড়িয়ে চলো মূল পর্বে যাওয়া যাক। দেখো মুসুরির ডাল নিয়েছি, ডালগুলো এখানে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখার শুরুতে কিন্তু একটা লাইক করে দিও। আর দেখো এখানে নিয়েছি পালং শাক, এই যে দেখো একেবারে টাটকা পালং শাক নিয়েছি। পালং শাকগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো পালং শাকগুলো ছোট ছোট করে একটু কেটে নেব। এই রান্নাটা এত মজা হবে যে যারা কোনোদিন মুসুরির ডাল খেতে চাও না কিংবা শাক খেতে চাও না, কিন্তু এইভাবে মাছের মাথা দিয়ে যদি রান্না করা হয় খেতে কিন্তু অপূর্ব লাগে। তো তোমরা যারা খাওনি কোনোদিন এইভাবে রান্না করে একবার খেয়ে দেখো, দারুণ লাগে। তো দেখো মুসুরির ডালটা আমি প্রথমে কিন্তু একটু সেদ্ধ করে নিচ্ছি। তার ভিতরে দেখো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, দিয়ে ডালগুলো সেদ্ধ করে নেব। এই যে দেখো সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি ভালো সেদ্ধ করা লাগবে না, একটু হালকা সেদ্ধ করে নিলেই হবে। তো ডালগুলো দেখো নামিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো মাছের মাথায় লবণ হলুদ লাগিয়ে এই যে ভালো করে ভেজে নিচ্ছি। তো আর এই সাথে দিয়ে দিলাম দেখো শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা আর একটু গোটা জিরে। তো দিয়ে আমি দেখো একটু মশলাটা একটু ভাজা ভাজা হলে তো এর ভিতরে দিয়ে দিলাম কেটে রাখা পালং শাকগুলো। সব শাকগুলো আমি এর ভিতরে দিয়ে একটু নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। আর এই রান্নাটা হবে কিন্তু একেবারে মশলা ছাড়া, কোনো মশলাই কিন্তু আমি আর ব্যবহার করব না। শুধু এই যে শুকনো ঝাল, তেজপাতা আর একটু জিরে দিলে খেতে কিন্তু অপূর্ব হবে। তোমরা একবার হলেও এইভাবে ডাল দিয়ে পালং শাক একটু রান্না করে খেয়ে দেখো, একেবারে স্বাদ মুখে লেগে থাকবে। এটা কিন্তু রুটি পরাটার সাথেও কিন্তু খাওয়া যাবে ভালো, তাছাড়া গরম ভাতের সাথে তো ভালো খাওয়াই যাবে। তো এই যে দেখো মাছের মাথার সাথে একটু নেড়ে চেড়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে এই যে সেদ্ধ করা যে ডালটা রয়েছে সেই ডালটা এবার আমি এর ভিতরে ঢেলে দেবো। এই যে দেখো তোমরা কিন্তু চাইলে এখানে পেঁয়াজ রসুনও খেতে পারো, কিন্তু আমি দেখো এই সমস্ত রান্নাতে কিন্তু পেঁয়াজ রসুন খাইনি। তো দেখো মানে পেঁয়াজ রসুনের গন্ধটা না সবটাতে আর কি ভালো চলে না। তো এবার দেখো আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে দেখো একটু ঢেকে দিলাম। দেখো ঢাকনাটা 2-3 মিনিট একটু রেখে তো আবার খুলে নিলাম, তা নাহলে কিন্তু যে তখন জল কম হয়ে গেছে তো তলার দিক থেকে কিন্তু লেগে যেতে পারে। আর দেখো দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে এবার একটু ডালির এই যে চামচের পিঠ দিয়ে একটু ঘষে নেব, তাহলে একটু গোটা গোটা মতো হবে। তো আগে কিন্তু আমি হলুদ দিইনি, কেন বলো তো? আগে ডালে যদি আগের থেকে হলুদ দেওয়া হয় তাহলে কিন্তু ডাল ভালো সেদ্ধ হয় না। তাছাড়া আবার জল যদি বেশি হয়ে যায় তো মুসুরির ডালগুলো কিন্তু একটু পাতা পাতা মতো হয়ে যায়। যেহেতু আমার মুসুরির ডালটা আগে সেদ্ধ করা ছিল কিন্তু খুব বেশি সেদ্ধ ছিল না, হালকা সেদ্ধ করছিলাম। যেহেতু পালং শাকটা আমি দেবো এর ভিতরে, পালং শাকটা যাতে যখন সেদ্ধ হতে সময় নেবে সেই সে ডালটাও সেদ্ধ হয়ে যাবে। তো এবার দেখো পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এই ডাল রান্নাটা না একটু ঘন ঘন রান্না হবে, তো পাতলা এই ডাল খেতে ভালো লাগবে না। অবশ্য মুসুরির ডালে কিন্তু বেশি পুষ্টি থাকে, মানে এ মুসুরির ডালের জল, মানে মুসুরির ডাল খেতে হয় কিন্তু পাতলা, ঘন আছে মুগ ডাল খেতে হয়, কিন্তু মুসুরির ডালটা পাতলা খেতে হয়। কিন্তু আমি রান্না করছি যেহেতু শাক দিয়ে, এই জন্য। এবার জলটা দিয়ে দেখো আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। এবার ফুটে উঠলে কিন্তু আমার রান্নাটা রেডি হয়ে যাবে। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর একটা লাইক দিতে ভুলে গেলে একটা লাইক করে দিও। আর এই যে দেখো মাছের মাথাটা তুলে আমি একটু ভালো করে থেতো করে আবারও ডালের ভিতরে দিয়ে দিলাম। তো নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। তো দেখো নামিয়ে নিয়েছি। এখন এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ হবে, কিংবা রুটি পরোটার সাথেও দারুণ হবে। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।